খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী অপহরণের অভিযোগ পরিবারের খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী চঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে মেয়েকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা বাহাত্তর ঘণ্টা কেটে যাওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস বয়স তেরো তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বরাডাঙ্গি গ্রামে বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ থেকে সে নিখোঁজ হয়ে যায় নিখোঁজ কিশোরীর মা রুমা দাস বলে এদিন বিকেলে ললিতা বাড়ির বাইরে খেলতে যায় সন্ধে গড়িয়ে রাত হয়ে গেলেও সে বাড়ি ফেরেনি আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছি কোনো খোঁজ পাচ্ছি না কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ থেকে খাওয়া দাওয়া করে বাচ্চাটা খেলতে বেরোয় সব দিন খেলাধুলাই বেশি করে ছোটটা বেশি বয়স না তারপরে খেলতে কথাই বেরিয়েছিল গ্রামের দিকে বলছি কোথায় যাচ্ছি কে জল আনতে যাবি তো বললে না জল নাই জল নাই বলে তারপর জল আনতে গেলো আপনার ম্যা তারপর কি হলো না তখন থেকে আর দেখতে পাইনি বলছি তো গ্রামে আছে তবে সন্ধ্যা লাগা আছে তারপর বেডে ছাপছি দেখছি আর যত রাত হচ্ছে আর পাচ্ছি না ছাড়বে মানে গত কাল সন্ধ্যা থেকে নিখোঁজ হয়ে গেছে হ্যাঁ সন্ধ্যা থেকে আপনার আত্মীয় সজনদের বাড়িতে খোঁজ নিয়েছে বাড়িতে খোঁজ নিয়েছি তো কোথাও খোঁজ পাচ্ছেন না না তো কোথায় যেতে পারে কি মন হচ্ছে আপনার

তো থানায় অভিযোগ জানিয়েছেন নিখোঁজ রাইডে হ্যাঁ থানায় গেছিলাম রাত্রে তা এখনও কোনো খোঁজ মিলছে না আপনার এর আগে কোনোদিন কি নিখোঁজ হয়েছিল আবার না হয়নি কোনো দিন হয়নি আজকে কালকে হঠাৎ আপনার পরিবারে কটা ছেলে মেয়ে তিনটা দুটা মেয়ে একটা ছেলে এ কি বড় না ছোট ছোট এটা ছোট সব সবদিকে কলার মেয়েটা এই যে কলার আপনি কে হলেন মা আপনার নাম কি রুমা দাস আপনার বাড়ি বাড়ি বরা ডাঙ্গি

ভাল বাই আনো বনুজা ভাল বাই আনো দে মোৰ চোৱাটাক উঠাই লাগিলে দ আপনি কি দীর্ঘদিনের কোন সমস্যায় ভুগছেন বিদ্যা চাকরি ব্যবসা বিবাহ অশান্তি কুষ্টি জোটক বিচার বাস্তু বিচার সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয় আমাদের ঠিকানা আর সি বাই এইটটি বেঙ্গল অম্বুজা নেয়ার জোড়াহাত রটারি সিটি সেন্টার দুর্গাপুর ফোন নাম্বার সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ফাইভ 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 আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন সেভেন আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ বি জিরো সিক্সে ছিলাম বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর সি এইটটি নিয়ার দোরাহাজ রোটারি এখানে আমরা চেম্বারটি স্থানান্তর করেছি বর্তমানে এখানেই আছি আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন